শীতের একটি জনপ্রিয় ফুল হচ্ছে গ্লাডিওলাস। আজকে আমি সেটারই প্রতিস্থাপন করব। এবছরে আমি ছটা চারা এনেছি কালার বেছে বেছে। এই ফুলগুলো যদি কালার বেছে আনা যায়, লাইন মানে যেভাবে আমি লাগাবো পরপর একটা একটা অন্যান্য কালার দিয়ে সেটিং করে, তাহলে দেখতেও ভালো লাগে যখন ফুলগুলো ফুটবে। আমি যেহেতু গাছগুলো কালার চিনতে পারি, তো সেই মতো আমি এই মিডিলে যেটা বসালাম এটা লাল বা ডিপ পার্পেল যেটা, সেই কালারটার ফুল ফুটবে। আর চারিপাশে যেগুলো দিয়েছি হলুদ, সাদা, লাইট পিঙ্ক, এই ফুলগুলো ফুটবে। যখন ফুলগুলো ফুটবে তখন দেখতে খুবই সুন্দর লাগে। যদি এইভাবে কালার মিলিয়ে মিশিয়ে তোমরা কিনতে পারো গাছ। আমি গাছ চেনার উপায় তোমাদেরকে বললাম। যেগুলো দেখবে সাদা সাদা টাইপের, সেগুলোতে লাইট কালারের ফুল ফুটবে। যেগুলো ডিপ কালার বা বেশি লাল লালচে গাছ, সেটাতে লাল কালারের ফুল ফুটবে। প্রতি বছর আমি এগুলোকে মাটিতে লাগাই, কিন্তু এবার গামলায় লাগিয়েছি যাতে বাল্বগুলো নষ্ট না হয়ে। তোমরাও এভাবে বেছে বেছে গাছ কিনতে পারো।